আমি কিন্তু একবারে চলে আসছি তোমার কাছে, আমার স্বামীরে, আমার কোলের বাচ্চাটারে রাইখা। তোমারে আমি এত পরিমাণ ভালোবাসি যে তাদের মায়াও আমি করিনি, শুধু তোমাকে ভালোবাসি দেখে আমি তোমার কাছে চলে আসছি। আর টাকা আমার কাছে অল্প কিছু আছে, 5 লাখ হয়তো হবে না, ওইটা দিয়ে আমরা আপাতত চলতে পারবো। চলো আমরা বিয়ে করে ফেলি আজকে।
হাদাত এখনো আসে, কখন আসতে বলছি, কি থেকে দেখা ফেলায়। যাজ্ঞা, দেরি করে আসুক আর তাড়াতাড়ি আসুক, প্ল্যান তো একটা করেই ফেলাইছি। শুনছি জামাই অনেক বড় লোক, আজকে যে কোনোভাবেই আমার 5 লাখ টাকা ওর কাছ থেকে নিতেই হবে। 5 লাখ টাকা যদি একবার নিবার পারে, আমার আর পায় কে? ও আসছো তুমি? এত দেরি করলা কে?
আরে এত দেরি করবো না, তুমি তো জানোই বাড়িতে সবকিছু ম্যানেজ করে তারপর তোমার সাথে দেখা করতে আসি।
ও আচ্ছা ঠিক আছে।
আর শোনো
আর এই করছে, আচ্ছা বাদ দাও, ওই টাকাটা নিয়ে আসছো?
শোনো, টাকার কথা পরে বলো, আমি না একবারে চলে আসছি কিন্তু তোমার কাছে। দেখো আমি কিন্তু একবারে চলে আসছি তোমার কাছে, আমার স্বামীরে, আমার কোলের বাচ্চাটারে রাইখা। তোমারে আমি এত পরিমাণ ভালোবাসি যে তাদের মায়াও আমি করিনি, শুধু তোমাকে ভালোবাসি দেখে আমি তোমার কাছে চলে আসছি। আর টাকা আমার কাছে অল্প কিছু আছে, 5 লাখ হয়তো হবে না, ওইটা দিয়ে আমরা আপাতত চলতে পারবো। চলো আমরা বিয়ে করে ফেলি আজকে।
হাদাত, আমি কি কই আর আমার সারিন দেখি বাজার। আমি চাইছি টাকা, আমার লাগবো টাকা, তুমি আমার টাকা দিবা? তোমার কাছে আমি বলছি তুমি যে কোনো ভাবে আমার 5 লাখ টাকা ম্যানেজ করে দাও, আমি একটা ব্যবসা দাঁড়া করাইতেছি, আমার ব্যবসাটা যদি না দাঁড়া আমি তোমার এনে রাখবো কোথায়? আর
সুজন, কথা বলো না। দেখো তোমার সাথে আমার কিন্তু টাকার সম্পর্ক না, কারণ তুমিও আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। এই পর্যন্ত তুমি যখন যা চাইছো, যত টাকা চাইছো, আমি কিন্তু সব সময় তোমার খুশি রাখার জন্য আমার স্বামীর চোখকে ফাঁকি দিয়ে আমি তোমার টাকা দিয়েছি। যখন যেটা বলছো আমি সেটা করছি।
এই মাত্র 10-5 হাজার টাকা দিয়ে তুমি আমাকে খোটা দিচ্ছ। কয় টাকা দিচ্ছ টোটাল হিসাব করে আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি, আর তুমি টাকার খোটা দাও আমারে।
না না সুজন, আমি তোমাকে টাকার খোটা দিচ্ছি না, আপাতত আমার কাছে নেই, হয়তো লাখখানিক টাকা আমার কাছে আছে, ওইটা দিয়ে আমাদের জীবনটা শুরু করি।
জীবন শুরু করব, লাখখানিক টাকা দিয়ে আমি জীবন শুরু করবো। হে, তোর কি মাথায় কিছু নাই? তুই কি মনে করছিস আমার মতো একটা ছেলে আমি তোকে বিয়ে করব? তোর মতো মেয়েকে না ব্যবহার করা যায়, বিয়ে করা যায় না। তোকে বিয়ে করবো আমি, তুই তোর স্বামী সন্তান সব কিছু ছেড়ে চলে আসছিস, তুই যে কাল আমাকে ছেড়ে চলে যাবি না তার কোনো বিশ্বাস আছে? আমি আগে তোকে দেখবো, বুঝবো, তারপরে বিয়ে করবো কি করবো না পরের কথা। দে টাকা দে।
না না, তুমি টাকা নিয়ে যাও, তোমার সাথে আমাকেও নিয়ে যাও, প্লিজ তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না।
আমি তোকে দিয়ে কি করবো রে ভাই, আমার লাগবে টাকা, তুই টাকা দে।
সুজন, সুজন আমার ব্যাগ।
আর মেজাজ খারাপ লাগে।